গাইস, ঈদ মোবারক। তো আজকে হচ্ছে ঈদের দিন, তো এখন হচ্ছে সকাল সাতটা বাজে, আমি উঠে গেছি। তো দেখছো সবাই ঘুমানো মোটামুটি, মানে এখন সবাই ঘুমায়, খালি ছেলেরা বাদে, ওরা তো নামাজ পড়তে গেছে। তো এই দেখো আজকে সকালে মানে পরিবেশটা তো দেখছো। আর এখন আমি গোসল করতে যাব, তো চলো গোসল করার পর আবার আসছি। আর আমি আজকে এখন সকালে কি পরবো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো গাইস এগুলি আমি পরবো। এই যে একটা ব্যান্ড আছে, এই জায়গায় দুটো একটা শু আছে, আর এই জায়গায় একটা আমার জামা আছে। এই জামার নাম হচ্ছে আলিয়া কাট। তো গাইস আমি গোসল করার পর আবার আসছি। আর গাইস আরেকটা কথা, তোমরা তো এইভাবে দেখতে পারছো না ফুল ডিজাইনটা, তোমাদের আমি খুলে একবার সুন্দর করে দেখাবো, চলো। তো গাইস আমি এসে পড়েছি। আর তোমাদের বলে আমি মেকআপ কি করব, আমি মেকআপ কিছু করবো না, আমি একটা আইলাইনার, লিপস্টিক আর এই ক্রিমটা দিব, তাছাড়া আমি বাকি কিছুই দেব না। আর তোমাদের বলছিলাম এটা ছড়িয়ে দেখাবো, তো চলো ছড়িয়ে দেখান চল। গাইস ওই দেখো ওইদিকে শুজ আর এই যে আমার পেনটা, এটা হচ্ছে আমার পেন আর এটা হচ্ছে আমার জামা, আর ওইটা অন্য। আর ওই ব্যাগটাতে আমি সালামে যাবো, টাকা ঢুকাবো, কারণ আমি এবার ব্যাগ কিনে নাই, কারণ ব্যাগ কিনলে বারবার হাত থেকে পড়ে যায় তার জন্য। তো গাইস আমি পড়ার পর আবার তোমাদের সাথে দেখা করছি, চলো। সো গাইস এই দেখো আমার লুকটা, আর এদিন দেখো নিচে কত সুন্দর।
আমার পিঙ্ক কালার ড্রেসটা দেখাতে মনে নেই।
আর এই যে আমার শুজটা, তো একবার ঘুরে দেখাচ্ছি তোমাদের। আমার জামাটা কিরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলতে কিন্তু ভুলবা না। তো আবার আমি আরেকটু পরে আসি, একবার আমার চুলটা শুকিয়ে আসি, নাহলে আমার চুলটা কন্ডিশনার করছি তো আমার চুলটা এখন ভিজা আছে, তো আবার আরেকটু পরে আসি। চলো চুলটা শুকানোর পর আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। ডান। আর তোমাদের তো দেখানো আমার ড্রেসটা। তো আমার কাকার বাসা যাইয়া যে আবার তোমাদের দেখা করবো।
যাইয়া
তো চলো আমার কাকার ঘরে যাওয়ার পর আবার তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করব। আর আমি কিন্তু ডিজাইনার দিয়ে বেশি সুন্দর মেহেন্দি দিতে পারি না, কিন্তু আমার অবভিয়াসলি এগুলি কিন্তু সুন্দর এসেছে। আমি এটা ফার্স্ট দিন দিছি, তারপর সেকেন্ড হচ্ছে এটা, থার্ড হচ্ছে এটা, তারপর লাস্টে দিচ্ছি এটা। তার জন্য মনে হয় খারাপ হয়েছে, আমি জানি না অবশ্যই। তো আমার কাকা বাসায় যাওয়ার সময় আবার দেখা করবো।
তো গাইস, তো এখন আমি কাকার বাড়িতে যাচ্ছি, তো চলো যাওয়ার পর আবার দেখা করবো। সো গাইস, আমি আবার এসে পড়েছি ছাদে। তো এখন আমি আবার ড্রেসটা চেঞ্জ করে এসে পড়েছি। যেই গোলাপি কালার ড্রেস পরছিলাম সেইটা আমার কাকা দিছিল, সেইটা একটু গরম লাগতেছিল, তার জন্য আমি খুলে ফেলছি। তো এখন আমি এই জামাটা নিয়ে এসে পড়েছি, আর এখন আমি ছাদে এসে পড়েছি। দেখো আজকে ছাদের ভিউটা। গাইস, আমি কাকা যে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সরি গাইস। সো গাইস, এখন আমি আইসক্রিম খাচ্ছি। আমি আইসক্রিমই খাই, কারণ এই আইসক্রিমটা আমার ভালো লাগে, আর অন্য কোনো আইসক্রিম আমার ভালো লাগে না, নাহলে আমি অন্য কোনো আইসক্রিম খেতাম। সো গাইস, এখন সন্ধ্যা হয়েছে, আমি যা বলছিলাম তাই। তো এখন একটা ই হয়ে গেছে যে আমরা এখন যাব আমার কাকা বাসায়, তার জন্য এখন তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। তো আমি কাকা বাসায় কী ড্রেসটা পরে যাই তোমার সাথে শেয়ার করবো সেটা। এই দেখো, আমি জানি তোমরা দেখতে পারছো না, তো আমি তোমাদের আয়নাতে দেখিয়ে দেবো। দেখো, এই যে এটা আমার ড্রেস, এই যে এইটা আমার একটা টপ। তো দেখছো, আবার আসার সময় তোমাদের সাথে আবার দেখা করব। তো চলো, তো একবারে আমি এখন শেষ করে দিয়ে আসার পর আর ই করতে পারবো না মনে হয় না। আমার সালামির থেকে আমি সব টাকা আমার আম্মুকে দিয়ে দিয়েছি, আর এর থেকে আমরা দুইশো টাকা দিয়ে আইসক্রিম খাইছি, আর ছিল আমি দিছি চল্লিশ টাকা। আমরা সবাই মিললাম একটা চিপস পার্টি করছি, সেটা ভিডিও করতে পারি আমি, কারণ ফোন নিয়ে যাব না। তো এটা করব। তো তোমাদের সাথে ভিডিওটা এগুলো দেখাবো অন্য কোনো ব্লগে। টাটা।